গরমকে গালিগালাজ না দেওয়া গরমের সিজনকে কি না দেওয়া গালিগালাজ না করা প্রিয় ভাইরা আমাদের অনেকের বদভ্যাস আছে গরম বেশি হলে গরমের মা বাপ চোদ্দ গোষ্ঠীর নাম গালি গালিগালাজ করি এই বদভ্যাসটা আছে না অনেকের মধ্যে যে আরে শালার অমুকের তমুকের আর বাকিটা কুলাম না এরকম বলে না শালার গরম শালির গরম আরও কি এই যে গরমকে কি দেওয়া হচ্ছে গালি দেওয়া হচ্ছে আমাদের অভ্যাসগুলো গুলো আল্লাহ মাফ করুক মুখ এত বেশি খারাপ হয়ে গেছে একটা ইটের সাথে উষ্ঠা খাইলে ইটের সদ্য দেয় ইঁটের কোন গোষ্ঠী আছে ইটের মা বাপ আছে ইঁটের মা বাপ সদ্য গোষ্ঠীদেরা

এমন কোন বস্তুকে লানত দেয় গালি দেয় অভিশাপ দেয় বদয়া দেয় যে বস্তু আসলে গালি পড়ার মতো বস্তু না একটা ইট গরম গরমের গায়ে তো আর গালি পড়বে না এরকম অপাত্রে যদি কেউ গালি বা অভিশাপ করে অভিশাপ করে তাহলে সেই অভিশাপ তার উপরেই ফিরে এসে পড়ে কত বড় জঘন্য কথা তার অভিশাপ ওই ব্যক্তির উপরেই ফিরে এসে পতিত হয় প্রিয় ভাইরা এই গরম যত কষ্ট দেখ যত কষ্ট হোক কারেন্ট নাই কষ্ট হচ্ছে গরমে এজন্য গরমের মা বাপ তুলে বা কোনো ভাবে গরমকে কি করা যাবে না গাল মন্দ করা যাবে না অশ্লীল কোনো কথা বলা যাবে না বা যে কোনো মন্তব্য করা যাবে না